ভারতের প্রায় প্রতিটি ঘরে একসময় একটা নাম রাজত্ব করে গিয়েছে, যেটা হলো eveready. টর্চ, রিমোট, খেলনা, ঘড়ি, এমনকি স্কুল প্রজেক্টেও এই নামটা জুড়ে থাকতো। আপনারা হয়তো অনেকেই জানেন না যে eveready একসময় মার্কেটে প্রায় নব্বই শতাংশ মার্কেট শেয়ার দখল করে রেখেছিল। কিন্তু এমন একটি সময় এলো যখন eveready ভেঙে পড়লো, তাদের কোম্পানি প্রায় দেউলিয়া হয়ে গিয়েছিল। কিন্তু কিভাবে? আজকের ভিডিওতে আমরা দেখব eveready কিভাবে তাদের সাম্রাজ্য গড়ে তুলেছিল আর তাদের সাম্রাজ্যটা ভেঙেই গেল বা কী করে, আর এখন তারা বর্তমানে কিভাবে নতুন ব্র্যান্ড হিসাবে মার্কেটে বাঁচতে চাইছে। গল্পটা শুরু হয়েছিল উনিশশো পাঁচ সালে। ব্রিটিশ আমলে কলকাতায় একটি আমেরিকান কোম্পানি ইউনিকর্ন কার্বাইড তাদের ব্যাটারি ডিভিশনকে চালু করলো আর তাদের সেই ব্যাটারি প্রোডাক্টের নাম দিল eveready. প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্যাটারির চাহিদা অনেক বেড়ে যায়। রেডিও, টর্চ বা ওয়্যারলেস কমিউনিকেশন ব্যবহার করার জন্য ব্যাটারি লাগতো, আর এই সময়ে eveready ভারতীয় বাজারকে ধরে ফেলে। উনিশশো তিরানব্বই সালে কলকাতার নামী ব্যবসায়ী পরিবার বিএম খৈতান এই কোম্পানিটাকে অধিগ্রহণ করে ফেলে, আর তখন ইউনিয়ন কার্বাইডের থেকে ভারতীয় হাতে মালিকানা চলে আসে এভারেডির। আর এইখান থেকেই শুরু হয় এভারেডির ইন্ডিয়ান চ্যাপ্টার। উনিশশো নব্বই দশকের শুরু থেকে দু হাজার সালের শেষ অবধি eveready বলতে গেলে গোটা ভারতবর্ষের মার্কেটটাকেই ধরে রেখেছিল। তাদের ব্যাটারি মানে ভরসার প্রতীক আর রিলায়েবিলিটির প্রতীক, কারণ এভারেডির ব্যাটারি অনেক দিন ধরে চলতো। সেই সময় তাদের টেলিভিশনে একটা ট্যাগলাইন ভাইরাল হয়ে যায়, যেটা হলো গিভ মি রেড। আর এই স্লোগানটা এভারেডিকে পপ কালচারের অংশ বানিয়ে দিয়েছিল। মিঠুন চক্রবর্তী বা অমিতাভ বচ্চন হয়েছিল এভারেডির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। eveready শুধু টর্চ বা ব্যাটারি প্রস্তুত করতো না, তারা সিএফএল মার্কেটেও ঢুকে পড়েছিল, এমনকি ইনভার্টারের সেক্টরেও তারা ঢুকে পড়েছিল। আর তাদের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক ছিল বেশ স্ট্রং। ভারতে প্রায় চার মিলিয়নেরও বেশি দোকানে এভারেডির প্রোডাক্টকে পাওয়া যেত। এই সময় অনেকেই ভাবতো যে এভারেডিকে কেউ হারাতে পারবে না। আর দেখুন বন্ধুরা, ইতিহাস বলে গিয়েছে যেই ব্র্যান্ড নিজেকে অজেয় মনে করে তাদের পতন কিন্তু খুব তাড়াতাড়ি আসে, আর এমনটাই হয়েছে এভারেডির সাথেও। দু হাজারের দশকের পর থেকে বাজার বদলাতে শুরু করলো, নতুন টেকনোলজি এলো যেমন লিথিয়াম, এনআইএমএইচ, আর কাস্টমাররা বেশি রিচার্জেবল গ্যাজেট ইউজ করতে শুরু করলো। আর তার সাথে এলো বেশ কিছু বিদেশি ব্র্যান্ড যেমন এনার্জিয়ার, ডিউরাসেল বা প্যানাসনিক। আর সেই সময় eveready পড়ে রইলো তাদের পুরনো সেই ড্রাই সেলকেই বানাতে বানাতে। এক কথায় বলতে গেলে ইনোভেশন আর প্রোডাক্ট লাইন আপকে তারা মোটেই আপগ্রেড করলো না, আর এই জন্যই আস্তে আস্তে eveready পিছিয়ে পড়তে শুরু করে গেল। আর এই দিকে খৈতান গ্রুপ তাদের অন্যান্য ব্যবসা যেমন চা, রিয়েল এস্টেট বা এফএমসিজি প্রোডাক্টের জন্য প্রচুর পরিমাণে লোন নেয়, আর এই আর্থিক চাপ আসে সোজাসুজি এভারেডির ওপর। দু হাজার পনেরো সালের পর থেকে তাদের দেনা বাড়তে থাকে এবং এভারেডির প্রফিট মার্জিন অনেক কমে যায়। আর দু হাজার উনিশ সালে তাদের প্রায় দু হাজার কোটি টাকা ডেপ্ট হয়ে যায়। আর এই সব কারণের জন্যই তাদের ব্র্যান্ড ইমেজটাও আস্তে আস্তে হারাতে শুরু করলো। একসময় eveready যখন প্রত্যেকটা ভারতীয় ঘরের অংশ ছিল, সেই সময়ে eveready একটি দোকানের কোণে পড়ে থাকা পুরনো ব্র্যান্ড হয়ে রয়ে গেল। দু হাজার কুড়ি সালে এভারেডির অবস্থা আরও ভয়াবহ হয়ে যায়। খৈতান পরিবারকে পদত্যাগ করতে হয়, অনেক কর্মী ছাঁটাই করা হয়, প্রোডাকশনকে অনেক কমানো হয়, এমনকি একে একে তাদের ফ্যাক্টরিগুলোকেও বন্ধ করতে শুরু করে দেওয়া হয়। আর সেই সময় তাদের কম্পিটিটর ব্র্যান্ড যেমন ডিউরাসেল ভারতীয় বাজারে বেশ অ্যাগ্রেসিভ মার্কেটিং চালাচ্ছিল। আর এইভাবে আস্তে আস্তে হারিয়ে যায় eveready আলো থেকে। একসময় ব্যবসায়িক বিশ্লেষকরা বলেছিল যে Eveready is a dying brand, কিন্তু দু হাজার বাইশ সালে এভারেডির কাহিনী এক নতুন মোড় নেয়। কোম্পানিটাকে কিনে নেয় বর্মন গ্রুপ, মানে যারা ডাবর কোম্পানির মালিক। আর এই টেকওভারের পর থেকে শুরু হয় eveready টু পয়েন্ট ও এর যুগ। নতুন ম্যানেজমেন্ট আসে, অ্যাগ্রেসিভ rebranding ক্যাম্পেন শুরু করা হয়, রিচার্জ your life নামে নতুন ট্যাগলাইনকেও লঞ্চ করা হয়। আর ব্র্যান্ড আবার নতুনভাবে তরুণ কাস্টমারদেরকে অ্যাট্রাক্ট করতে শুরু করে। তারা সোশ্যাল মিডিয়াকে ইউজ করে, ইনফ্লুয়েন্সারদের কোলাবোরেশন করায়, ইউটিউব অ্যাডস চালায়, মানে সব জায়গাতেই তারা নতুনভাবে হাজির হতে শুরু করে। এখন eveready শুধু একটি ব্যাটারি কোম্পানি নয়, তারা একটি কমপ্লিট পাওয়ার সলিউশন ব্র্যান্ড হয়ে দাঁড়িয়েছে। তারা লঞ্চ করেছে তাদের নতুন রিচার্জেবল লিথিয়াম আয়ন ব্যাটারিকে, সার্চ লাইট, ইমার্জেন্সি লাইট, এমনকি ছোট্ট গ্যাজেটের চার্জারও বানায় তারা। হোম লাইটিং এবং অ্যাপ্লায়েন্সের সেক্টরেও তারা ঢুকে পড়েছে। বর্মন গ্রুপ eveready ব্র্যান্ডটাকে এফএমসিজি মার্কেটের মতো করে চালাচ্ছে, মানে যেভাবে তারা ডাবরকে চালায়। মানে শুধু প্রোডাক্ট নয়, ব্র্যান্ড কানেকশন, ইমোশন আর লাইফস্টাইল সব কিছুকেই মিশিয়েছে তারা। আজ eveready আবার শেয়ার বাজারে ঘুরে দাঁড়াচ্ছে। দু হাজার পঁচিশ সালে তাদের রেভিনিউ বেশ বেড়েছে, আর তাদের নতুন প্রোডাক্ট রেঞ্জ টায়ার টু এবং টায়ার থ্রি সিটিগুলো থেকেই বেশি জনপ্রিয় হচ্ছে। যে কোম্পানি একসময় প্রায় মৃত হয়ে গিয়েছিল, সেই কোম্পানি আজকে আবার ঘুরে দাঁড়িয়েছে। eveready আমাদের একটা খুব সুন্দর শিক্ষা দেয় যে একটা ব্র্যান্ড যতই বড় হোক না কেন, ইনোভেশন থেমে গেলে তার পতন নিশ্চিত। আর এই জিনিসটা যদি বুঝে ফেলা যায় তাহলে কামব্যাক করা খুবই সহজ। এভারেডির গল্প শুধু একটা কোম্পানির গল্প নয়, এটা একটা প্রতীক যা বলে একটা ব্র্যান্ড মারা যেতে পারে, কিন্তু তার আইডিয়া কোনোদিনও মারা যায় না। আপনি কি মনে করেন এভারেডিকে আবার আগের মতো ভারতীয় বাজারে তাদের রাজত্ব করতে পারবে? আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আর আপনি যদি এই রকমই বিজনেস কেস স্টাডি দেখতে চান তাহলে একবার এই প্লেলিস্টটাতে ক্লিক করে দেখুন। দেখা হবে পরের সোমবার বিকেল চারটের সময়। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, ভালো থাকবেন।